मेरे गोवर्धन गिरधारी सुन लो ना।
ভক্তিপথে থাকতে হলে মানুষের কথায় কান দিলে চলবে না। তোমাকে রাধারানী যেটা কৃপা করবে, যেটা আদেশ করবে, সেটা মেনেই চলতে হবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো। আমার রাধারানীর কৃপায় গোপাল সোনার আশীর্বাদে আজকে আরও একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। গোপাল সোনাদের জন্য এখানে কি কি রান্না হবে তাই সবজিগুলো কেটে নিলাম। তো এখানে লাউ নিয়ে নিয়েছি, আর লাউটাকে দেখো কদুকচ করে নিচ্ছি। লাউ ঘন্ট করব, ঘন্ট বললেও চলে না বন্ধুরা, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা টাইপের করব। আর এখানে দেখো পালং শাক কেটে নিয়েছি, বেগুনের সঙ্গে রান্না করব। আর এই যে পটল ভাজা কেটে নিয়েছি, আর দুটো আম ছিলে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ, সে আমের চাটনি করব। আর এখানে কুকারের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, না ভাত বলছি ডাল বসিয়ে দিয়েছি, লাস্টে ভাত করব। আর এখানে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখন পটলগুলোকে ভাজা করে নেব। আর পটল ভাজা করব। আর আমগুলোকে কাটিনি এখনও, বারান্দায় বসে বসে কাটছিলাম, মানে গোপাল সোনাদের সামনে বসে বসে কাটছিলাম, ভালো লাগে। তো সেখানে আধা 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 করে সব কেটে নিয়ে আসছি, তাহলে তারপরে এখানে মানে সুবিধা হয়, মানে কেটে কেটে আবার সাথে সাথে তারপরে রান্না করা হয়। তো বন্ধুরা তোমাদেরকে যেটা বলছিলাম যে ভক্তিপথে থাকতে হলে মানুষের কথায় কিন্তু কান দিলে চলবে না। তোমাকে রাধারানী যেটা আশীর্বাদ করবে, যেটা আদেশ করবে, সেটা সেটা নিয়ে চলবে। সব কিছুটা মনে করবে যে রাধারানীর কৃপাই হচ্ছে। তো মানুষের কথায় একদমই কান দেবে না। তোমার মন যেটা বলবে, তুমি যেটাতে ভক্তিপথে মানে ভালোভাবে থাকতে পারবে, যেটা রাধারানী কৃপা করে সবটা মনে করবে যে আমাকে রাধারানী কৃপা করছে, আমাকে এখন রাধারানী এইটা আদেশ করেছে, আমাকে রাধারানী এই সেবার আদেশ করেছে, সব কিছু রাধারানীর উপরে ছেড়ে দেবে। তবেই দেখবে ভক্তিপথে কোনো বাধা হবে না। মানুষে অনেক নানা রকম কথা বলবে বন্ধুরা, সেগুলো আমাদেরকে শুনতে হয়, কিন্তু সেটা না জবাব না দেওয়াই ভালো। পরনিন্দা করতে গেলে নিজেরই ক্ষতি বন্ধুরা, তাই যেখানে তার মধ্যে থেকে যতটা নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে ততটাই ভালো। তো এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলোকে পিষে নিয়েছি। আর এই দেখো এখানে লাউটা ভাজা করছি, লাউটা হয়েই গেছে, আর অল্প একটু এখন ঘি দিয়ে নামিয়ে নেব। আর এখানে যে বড়াগুলোকে পকোড়ার মতন ভেজে নিয়েছি, আর অল্প একটু লাউ মানে কিছুটা টুকরো করে নিয়েছি, সেটাকে লাউয়ের সঙ্গে ভাজা করব ডাল। আর এখানে দেখো ডাল ফোড়ন দিয়ে দিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, বেশি কিছু দিইনি মশলা টশলা, কারণ প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা, এত গরমে মশলা টশলা একটু না খাওয়াই ভালো। এমনিতেও তো গোপাল সোনাদের জন্য রান্না করি আমরা, মশলা বেশি দিই না বন্ধুরা, সবাই সেটা করবে, মশলা অত না দেওয়াই ভালো। তারপর এখানে দেখো গোপাল সোনাদের স্নান হয়ে গেল, আর এখন জামা পরিয়ে দেওয়া হচ্ছে, প্রচণ্ড গরম। আর এখানে দেখো আমরা কথা শুনছি।
তারপরে বন্ধুরা গোপাল সোনাদেরকে ভোগ দেবো, আর তোমাদেরকে ভোগ অবশ্যই দর্শন করাবো। গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করবে। তো গোপাল সোনাদেরকে কিন্তু প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর তোমরা এখন মহাপ্রসাদ দর্শন করছো। এখানে দেখো লাউয়ের বড়া করেছি, আর এখানে ছোট ছোট পকোড়া বড়া করেছি, পটল ভাজা করেছি, আর এই যে জল, আর এই যে লাউ ভাজা, আর এখানে আছে ছোলার ডাল, আর পালং শাক দিয়ে বেগুন, আর হচ্ছে আমের চাটনি। আজকে এই ভগবানের প্রসাদে দেওয়া হয়েছে বন্ধুরা, তোমরা মহাপ্রসাদ দর্শন করলে। আর আজকের শৃঙ্গারও দর্শন করো, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। তারপরে আমরাও প্রসাদ পেয়ে নিলাম বন্ধুরা। আর দেখো এখানে বসে বসে প্রসাদ পেয়ে নিয়েছি, আর এখন বসে বসে হচ্ছে চাটনি খাচ্ছি। আর চাটনিটা অনেকগুলো চিনি দিয়েছিলাম, কিন্তু তবুও কেন জানি না এতটা টক, আমটা এতটা টক, মানে কি বলবো, গোপাল সোনারাও হয়তো খেয়েছে, খুবই টক লেগেছে। তো এখানে বসে বসে আমি চাটনি খাচ্ছি, আর এই দেখো আমরা এখন কথা শুনছি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।